শাকিব খান যেখানে পরীমনিও সেখানে। দর্শক, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। জানা যায় ইদানিং শাকিব খানের সাথে পরীমনির খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়েছে। অর্থাৎ শাকিব খান যেখানেই যায় পরীমনিও সেখানেই যায়। আর এজন্যই অপু বিশ্বাসের সাথে শাকিব খানের আবার দূরত্ব তৈরি হয়েছে। অপু বিশ্বাস বলেন, শাকিব খান এবং আমার মধ্যে সম্পর্কটা খুব ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করেই শাকিব খানের কি হলো যে শাকিব খানের মধ্যে ব্যাপক পরিবর্তন
অপু বিশ্বাস বলেন, শাকিব খানের এমন আচরণ দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে
আমার সাথে তেমন কোনো কথাবার্তাও বলছে না আগের মতন। এর কারণ হচ্ছেন পরীমনি।